আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এ পর্যায়ে আপনারা গত ক্লাসে পরীক্ষা দিয়েছিলেন পুলিশ আইনের উপরে, পুলিশ আইনের সেই লিখিত পরীক্ষাটা নিয়ে একটু আলোচনায় যাব। সবাই একটু আমি যেভাবে বলি একটু সবাই শুনবেন দয়া করে। আবারও বলি, যারা পরীক্ষা দেন না এখন পর্যন্ত, শুধুমাত্র ত্রিশ পার্সেন্ট লোক পরীক্ষা দিয়েছেন, বাকি সেভেন্টি পার্সেন্ট লোক পরীক্ষা দেন নাই। পরীক্ষা না দেওয়া দেওয়া মানে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া, এটা আমি প্রতিদিন বলি, যদি না শুনেন কিচ্ছুই করার নাই। ঠিক আছে, অবশ্যই শুনতে হবে। আর আমি যেহেতু আপনাদের অভিভাবক হিসেবে এখানে বসছি, দয়া করে আমার কথাটা একটু মান্য করার চেষ্টা করবেন, দয়া করে একটু মান্য করার চেষ্টা করবেন। অবশ্যই পরীক্ষাতে অবতীর্ণ হবেন যেভাবে পারেন, সময় একটু সুযোগ করে এই সুযোগটা কাজে লাগাইতে হবে। আমরা দেখি দেওয়া আছে কি, প্রথম প্রশ্ন একের ক, পুলিশ আইন অনুযায়ী নিম্নপদস্থ পুলিশ কর্মচারী বলতে কি বোঝেন? আমরা সংজ্ঞা কিভাবে লিখবো? নিম্নপদস্থ পুলিশ কর্মচারী, দুইটা বিসর্গ দিলাম, দেওয়ার পর লিখবো পুলিশ আইন অনুযায়ী বলছে। আপনাকে প্রত্যেকটা আইনের সাথে পুলিশ আইন এবং বিধি কিন্তু ব্যবহার করতে পারি, এটা তো আমরা জানি। সো আমরা লিখবো পুলিশ আইনের একের দশ ধারা অনুযায়ী ইন্সপেক্টর এর নিম্ন হতে যারা আছেন তারা অধস্তন পুলিশ নিম্নপদস্থ পুলিশ কর্মচারী বলে বিবেচিত হবেন। এটা লিখে দেন আপনার নিচে ধারা দিলেন পুলিশ আইনের একের দশ এবং বিধিটা দিয়ে দিতে হবে একের তিন। দিয়েছেন আপনারা অনেকেই, ধন্যবাদ সবাইকে। দেন আপনারা লিখবেন পুলিশের সকল প্রকার কর্মকাণ্ডের তত্ত্বাবধান কে করতে পারেন, আইনের আলোকে আলোচনা করুন। আমরা দেখি পুলিশ, এটা একটা হেডিং দিবেন নিচে, কিভাবে হেডিংটা হবে, শিরোনামটা হবে যে পুলিশের সকল প্রকার কর্মকাণ্ডের তত্ত্বাবধান যিনি করতে পারেন বা যিনি সকল প্রকার কর্মকাণ্ডের তত্ত্বাবধান করতে পারেন, নিম্নে তা আলোচনা করা হলো, দিয়ে একটা টান দিলেন, আন্ডারলাইন দিলেন। দেওয়ার পর উল্লেখ করবেন পুলিশ আইনের তিন ধারা পর্যালোচনায় দেখা যায় পুলিশের সকল প্রকার কর্মকাণ্ডের তত্ত্বাবধায়ক একমাত্র সরকার, অতএব প্রশ্ন অনুসারে সরকারই একমাত্র পুলিশের সকল প্রকার কর্মকাণ্ডের তত্ত্বাবধান করতে পারেন। শেষ। নিচে দিয়ে দিলেন পুলিশ আইনের তিন ধারা, পুলিশ আইনের তিন। আপনারা একটু গুছিয়ে লেখার চেষ্টা করতে হবে, দয়া করে যাই কিছু লেখেন একটু সৌন্দর্য যেন আসে, প্রতিদিনই বলি যেন একটু সুন্দর হয়। দেন দেখি একের খ, পুলিশ আইন অনুযায়ী বরখাস্ত, সাসপেন্ড, পদাবনতির আদেশ কে দিতে পারেন? আমরা কিন্তু সাত ধারায় প্রথমেই জেনেছি। আমরা লিখবো এই প্রশ্ন উত্তর এইভাবে যে পুলিশ আইন অনুযায়ী বরখাস্ত, সাসপেন্ড, পদাবনতি যিনি করতে পারেন, নিম্নে তা আলোচনা করা হলো। তাহলে যিনি করতে পারেন নিম্নে আলোচনা করা হলো, যদি বলা থাকে আলোচনা করা হলো পরে একটা নিচে আন্ডারলাইন দিলেন, দেওয়ার পর লিখবেন যে পুলিশ আইনে সাত ধারা পর্যালোচনায় দেখা যায় আইজিপি মহোদয়, ডিআইজি মহোদয়, এসপি মহোদয় ক্ষেত্র মতে নিয়োগকারী কর্মকর্তা পুলিশের কর্মকর্তা কর্মচারীগণের কর্তব্য অবহেলার জন্য কর্তব্য অবহেলার জন্য অসৎ আচরণের জন্য পদাবনতি, সাসপেনশন, বরখাস্ত করতে ক্ষমতাবান। তাহলে একটা হেডিং দিয়ে দেন আপনি বিষয়গুলো নিচে লিখবেন। বারবার বলি, প্রত্যেকটা প্রশ্ন লেখার সময় আগে হেডিং দিবেন যে নিম্নে আলোচনা করা হলো, এরপরে ধারা পর্যালোচনা করবেন, দেন লিখবেন যে আলোচ্য প্রশ্নানুসার প্রশ্নানুসারে পুলিশ আইন অনুযায়ী বরখাস্ত, সাসপেন্ড, পদাবনতি করতে ক্ষমতাবান পুলিশ আইজিপি মহোদয়, ডিআইজি মহোদয় এবং এসপি মহোদয়, ক্ষেত্রমতে নিয়োগকারী কর্মকর্তা। কথাটা একই কথা একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, বুঝে গেল? যেহেতু ছোট প্রশ্ন, আমাদের কিন্তু এখন প্রশ্ন একদমই ছোট আসে, লেখাটা একটু সুন্দর করে লেখাটা হচ্ছে মূল বিষয়। তাহলে আমরা দেখলাম একের খ, অবশ্যই বিধি আটশো সাতান্ন ব্যবহার করবেন, যেহেতু আমরা সাসপেনশনের কথাটা উল্লেখ করতেছি সেজন্য আটশো আশিটাও একটু ইনক্লুড করে দিবেন। পুলিশ আইন অনুযায়ী পুলিশ আইনের কোন বিধান অনুযায়ী পুলিশ সদস্য নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন? পুলিশের সকল প্রকার নিয়োগপত্র প্রাপ্ত হন, পুলিশের সকল প্রকার সুযোগ সুবিধা লাভের অধিকারী হন। আমরা আট ধারা পর্যালোচনায় কিন্তু দেখি যে নিয়োগপত্র পাবেন নিয়োগকালীন সময়, আর এই নিয়োগপত্রের বলে বেতন রেশনের অধিকারী হয়ে থাকবেন, বেতন রেশনের অধিকারী হয়ে থাকবেন। তবে উল্লেখ করে দিবেন, তবে চার ধারা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত ব্যক্তি, চার ধারা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত যে অফিসার, তিনি ব্যতীত সকলেরই নিয়োগপ্রাপ্ত নিয়োগপত্র পাওয়ার অধিকার রাখেন। কত ধারা অনুযায়ী আমরা দেখি? আট ধারায়। দেন দুইয়ের খতে আমরা দেখি পুলিশ সদস্য পুলিশের চাকরি ব্যতীত অন্য কোনো চাকরিতে নিয়োজিত হলে কার অনুমতি প্রয়োজন? পুলিশ সদস্য পুলিশের চাকরি ব্যতীত অন্য কোনো চাকরিতে যদি নিয়োজিত হতে চান তাহলে কার অনুমতি লাগবে? আইজিপি মহোদয়ের অনুমতি লাগবে। তার অনুমতি ব্যতীত কোনোভাবে অন্য চাকরিতে নিয়োগ হওয়া যাবে না। প্রশ্নটা কিভাবে লিখবেন একটু দেখেন তো। প্রশ্নানুসারে পুলিশ সদস্য পুলিশের চাকরি ব্যতীত অন্য কোনো চাকরিতে নিয়োজিত হলে যার অনুমতি অনুমতি নিয়ে নিয়োজিত হওয়া প্রয়োজন নিম্নে আলোচনা করা হলো। এভাবে বিষয়টা আলোচনা করবে। আলোচনা করা হলো দিয়ে একটা টান দিবেন, দেন আপনি লেখা শুরু করলেন। পুলিশ আইনের দশ ধারা পর্যালোচনায় দেখা যায়, পুলিশ আইনের দশ ধারায় পর্যালোচনায় দেখা যায় পুলিশ বাহিনীর প্রধান আইজিপি মহোদয়ের অনুমতি ব্যতীত পুলিশ চাকরি পুলিশের চাকরি ব্যতীত অন্য কোনো চাকরিতে নিয়োজিত হওয়া যাবে না। যদি নিয়োজিত হন সেক্ষেত্রে আমরা দেখতে পাই বিধি একশো দশে দণ্ড দেওয়া যায় এবং দণ্ডবিধি একশো আটষট্টিতে দণ্ডের বিধান রয়েছে। এই বিষয়গুলো একটু উল্লেখ করে দিবেন। তিনের ক আমরা দেখি অতিরিক্ত পুলিশ নিয়োগ কে করেন এবং উক্ত ব্যয়ভার কে বহন করেন আলোচনা করুন। তেরো ধারা। অতিরিক্ত পুলিশ নিয়োগ করেন ম্যাজিস্ট্রেট এবং এই ব্যয়ভার কার কাছ থেকে নিয়োগ করা হয়? স্থানীয় অধিবাসীদের নিকট থেকে, যিনি সরি আবেদনকারীর নিকট থেকে, যিনি আবেদন করবেন তার নিকট থেকে। প্রশ্ন হলো, যেহেতু দুইটা বিষয় বলছে কে নিয়োগ করেন, আপনারা লিখবেন অতিরিক্ত পুলিশ অতিরিক্ত পুলিশ যিনি নিয়োগ করেন নিম্নে আলোচনা করা হলো। এরপর লিখবেন অতিরিক্ত পুলিশের ব্যয়ভার যিনি বহন করবেন নিম্নে আলোচনা করা হলো। দুইটা স্টেপে ধারায় কি ভিন্ন জিনিস আলোচনায় যাবেন। লাস্ট অফ অল আমরা দেখি যে তিনের খ, উপদ্রুত এলাকায় বিপজ্জনক এলাকায় নিয়োগপ্রাপ্ত পুলিশকে কি নামে অবহিত করা হয়? অতিরিক্ত পুলিশকে আমরা ইতিমধ্যে জেনেছি পিউনিটিভ পুলিশ বলে অবহিত করা হবে। লিখবো যে প্রশ্ন অনুসারে উপদ্রুত এলাকায় বিপজ্জনক এলাকায় নিয়োগকৃত পুলিশকে নিয়োগকৃত পুলিশকে পুলিশ আইনের পনেরো ধারা অনুযায়ী পিউনিটিভ পুলিশ বলে অবহিত করা হয়। তাদের ব্যয়ভার কে বহন করেন? স্থানীয় অধিবাসীগণ। উক্ত ব্যয়ভারের নাম আমরা কি জানি ইতিমধ্যে জেনেছি, পিউনিটিভ ট্যাক্স বা পিটুনি কর বলে অবহিত। পনেরো পনেরো ধারা অনুযায়ী, এটা একটু খেয়াল করবেন, এটা হচ্ছে পনেরো ধারা অনুযায়ী, দয়া করে একটু কারেকশন করে নিন, এটা পনেরো ধারা। পুলিশ আইন অনুযায়ী পুলিশ কনস্টেবলকে আইনসঙ্গত ভাবে গ্রেফতারযোগ্য ব্যক্তিকে গ্রেফতার করতে পারেন। এটা নিয়ে একটা আপনাদের কনফিউশন ছিল যে পুলিশের কনস্টেবল যিনি আছেন তিনি আবার গ্রেফতার করেন কি? আপনারা তেইশ ধারায় প্রত্যেকটা বিষয়, তেইশ ধারায় যা বলছে এই তেইশ ধারার প্রত্যেকটা কার্য করতে পারেন কি পুলিশের সকল পদের কর্মকর্তা, পুলিশের সকল পদের কর্মচারী। এখানে কনস্টেবল বলতে আলাদা কিছু বলা হয় না, তাহলে কনস্টেবলও পারেন নাকি? সেই জন্যই লিখবেন গ্রেফতারের বিষয়টা স্পষ্টত বলা আছে, তেইশ ধারাতে কিন্তু বলা আছে গ্রেফতার করতে পারেন, মদের আড্ডায় জুয়া আড্ডায় প্রবেশ করতে পারেন তেইশের আট বা তেইশ ধারা। এক্ষেত্রে তেইশের আট উল্লেখ করলেও পারবেন, তবে উল্লেখ করা দরকার নাই, তেইশ ধারা উল্লেখ করবেন, নিচে যেহেতু বলা আছে শুধু তেইশ ধারাটা উল্লেখ করবেন পুলিশ আইনের তেইশ। এরপর দেখি পুলিশ আইন অনুযায়ী পুলিশ অফিসার ব্যবহারিক সম্পত্তি প্রাপ্তির পর প্রতিবেদন কার নিকট দাখিল করেন? উক্ত সম্পত্তি পচনশীল হয় সেক্ষেত্রে বিধান কি? আমরা দেখি পঁচিশ ধারা অনুযায়ী ব্যবহারিক সম্পত্তি প্রাপ্তির পর পুলিশ অফিসার রিপোর্ট প্রদান করেন ম্যাজিস্ট্রেটের নিকট। আর পচনশীল হয়ে থাকে ছাব্বিশের দুই ধারায়, সেটা বিক্রিপূর্বক অর্থ সরকারি কোষাগারে জমাদানের নির্দেশ। দেন আমরা দেখব পাঁচের ক, পুলিশ আইন অনুযায়ী জনসমাবেশকারীকে লাইসেন্স দিতে বাধ্য করতে পারেন। এটা আমরা কিভাবে লিখব? প্রশ্ন অনুসারে পুলিশ আইন অনুযায়ী জনসমাবেশকারীদের যিনি লাইসেন্স নিতে বাধ্য করতে পারেন, নিম্নে আলোচনা করা হলো। এরপর লিখবেন ত্রিশের দুই ধারা মোতাবেক লাইসেন্স দিতে বাধ্য করতে পারেন কে? জেলা ম্যাজিস্ট্রেট। বিষয়টি একটু ডিটেলস আলোচনা করব। বৈধ সমাবেশ কখন অবৈধ হয়? ত্রিশের কয়ের দুই ধারা মোতাবেক। ত্রিশের কয়ের এক ধারায় সমাবেশকারীদের ছত্রভঙ্গ হওয়ার নির্দেশ দেওয়ার পর তারা যদি ছত্রভঙ্গ না হয়, তারা যদি ছত্রভঙ্গ না হয় সেক্ষেত্রে আমরা দেখতে পাই তাদেরকে ছত্রভঙ্গ হওয়ার জন্য তাদেরকে ছত্রভঙ্গ হওয়ার জন্য আমরা দেখি নির্দেশ দেওয়ার পর যদি ছত্রভঙ্গ না হয় বল প্রয়োগ করতে পারি। এই যে বল প্রয়োগের যে বিধান, সেক্ষেত্রে আমরা দেখি তিনি ছত্রভঙ্গ না হলে পরবর্তীতে অবৈধ জনতা বলে পরিগণিত হবে। সেক্ষেত্রে আমরা একাধিক পদক্ষেপ গ্রহণ করতে পারি। এটা আমরা ত্রিশের কয়ের দুই, ত্রিশের কয়ের দুই ধারার বিষয়টি আলোচনা করব। তাহলে ত্রিশের কয়ের দুই পাশাপাশি আমরা দেখব ত্রিশের দুই, এটা হচ্ছে পাঁচের ক নাম্বার প্রশ্নের উত্তর। এছাড়া আমরা দেখি পাঁচের খ, এএসআই কলিমুদ্দিন সঙ্গীয় ফোর্স কং রানা রুবেল বেআইনি সমাবেশ নিয়ন্ত্রণের জন্য নিয়োজিত হয়। উত্তেজিত জনতা সম্পত্তি ভাঙচুরকালে এসআই কলিম সঙ্গীয় কং রানাকে এবং কং রুবেলকে সাথে নিয়ে সম্পত্তি রক্ষার জন্য আহ্বান করলে কং রানা ভয়ে যেতে অস্বীকার করেন এবং রানা দ্রুত স্থান ত্যাগ করেন। এক্ষেত্রে কর্মকাণ্ডের বৈধতা আলোচনা করুন। আমরা একদম স্পষ্টতই প্রথম থেকে উল্লেখ করব প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে এএসআই একদম পুরাটা উল্লেখ করতে হবে। নিম্নে কাজের বৈধতা আলোচনা করা হলো। এরপর লিখবেন পুলিশ আইনের উনত্রিশের ছয় পর্যালোচনায় দেখা যায় ভীরুতা ও কনস্টেবল রানা, যিনি তাকে আহ্বান করার পরও, সরকারি কাজের জন্য আহ্বান করার পরও ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে স্থান ত্যাগ করেছেন, তার উল্লিখিত কর্মকাণ্ড ভীরুতার অপরাধ বলে পর্যবসিত বা পরিগণিত। সেহেতু তিনি উনত্রিশের ছয় ধারায় শাস্তিযোগ্য অপরাধ করেছেন বলে গণ্য হবে। তাহলে নিচে দিলেন পুলিশ আইনের উনত্রিশের ছয় এবং বিধি প্রবিধান উল্লেখ করবেন চারশত চৌত্রিশ। এ হচ্ছে আমাদের আজকের পুলিশ আইনের উপর আলোচনা। দয়া করে আপনারা প্রত্যেকটা বিষয় আবারও কিভাবে লিখবেন একটু সামারিটা শুনেন। প্রত্যেকটা প্রশ্নের প্রশ্নানুসারে নিম্নে আলোচনা করা হলো, যে কথাটা বলবেন প্রশ্নানুসারে এই বিষয়টি নিম্নে আলোচনা করা হলো। এরপর লিখবেন যে আইন থেকে প্রশ্ন করা হয়েছে যে এই আইনের এত ধারা পর্যালোচনায় দেখা যায় ঘটনাটি এই, বা এই আইনের এই আইনের এত ধারা পর্যালোচনায় দেখা যায় যে উল্লেখিত অপরাধ করলে এই শাস্তির বিধান রাখা হয়েছে। এরপরে দেখবেন যে আলোচ্য প্রশ্নানুসারে বা অতএব উল্লেখিত ব্যক্তি পুলিশ আইন বা যে আইন বলেন সে আইনের এত ধারা অনুযায়ী দণ্ডযোগ্য অপরাধ বা এই ধারা অনুযায়ী অপরাধ করেছেন বলে গণ্য হবে, বা এই এই ধারা অনুযায়ী তিনি অনুমতি নেওয়া বাধ্যতামূলক ছিল, বাধ্যতা নেয় নেয় অনুমতি নেয় নাই বিধে এত ধারায় অপরাধ বলে গণ্য হবে। তাহলে স্টেপ হবে তিনটা, একটা হচ্ছে প্রশ্ন অনুসারে, একটা হচ্ছে আইনের পর্যালোচনা, আর একটা হচ্ছে অতএব। প্রত্যেকটা ধারা এইভাবে লেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আমরা একটু প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।